বিসমিল্লাহির রহমানির রহিম। বিটিআইর পক্ষ তনে যেখানে কার ড্রাইভিং শেখানো হয়, আপনারারে সেই রাস্তা দেখাইরাম, আপনারা ফলো করবা। ক্লাচ করলায় না এখানে বাস, ও, ব্রেক লাগে না তো এখানে। আহা, এখন এক্সেলেটর ধরো। আপনে হউ ফুল লামতে অইলে আপনে ক্লাচ করবা, ব্রেক করবা, গাড়ি উঠা পড়ে, চাক্কা খরর গুণ উঠা পড়ে। আপনারে দেখাইরাম, দেখউক্কা ব্রিজটা কত ভয়ঙ্কর। ও দেখউক্কা আপনারা, আমরা ব্রিজ দেখাইরাম। এক্সেলেটর ধরবা, যাও, টান মারি যাও, একটু ডাইনে লইয়া যাও, যাও, ডাইনে লইয়া যাও।
হ্যাঁ।
উঠো, টান মারি উঠো, ডাইন পাও চাপ দেও, ডাইন পাও চাপ দেও, ডাইন পাও চাপ দেও। ও, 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 clutch brake, clutch brake. ও, ব্রেক ছাড়ো আস্তে আস্তে, ডাইনে কাটো। দেখউক্কা আপনারা কত বড় ভয়ঙ্কর রাস্তা। দেখছেন এই রাস্তাটা, আপনারারে খরেদি দেখাইরাম। যাও, আগে দিয়ে যাও, ও দেখউক্কা খরর একটা রাস্তা। ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটা একটু ফলো করি দেখবা যে আমরা কিভাবে ড্রাইভিং শিখাইরাম।